নতুন শক্তির প্রথম পরীক্ষায় হাল্ক উত্তীর্ণ হল, কিন্তু এই বিজয় তার মনে কোনো আনন্দ দিল না। যেই গ্রামের রাস্তায় সে একদিন মাথা নিচু করে হাঁটত, আজ সেই গ্রামই তাকে দেখে ভয়ে লুকিয়ে পড়ল।
হাল্ক, এই এইটা কি চেহারা হইছে তোর? আমারে ছাইরা দে ভাই, আমার ভুল হয়ে গেছে, আমি আর কোনোদিন কোনোদিন কিছু করব না, আমারে মাফ কইরা দে।
ভয় পেয়েছিস? আমি যখন তোর মতো শক্তিশালী ছিলাম না, তখন আমারও প্রতিদিন এমন লাগতো। শক্তি অন্যকে ভয় দেখানোর জন্য না। যা, আর কোনোদিন যেন দুর্বলের উপর অত্যাচার না দেখি।
মা, আমি আসছি।
হাল্ক।
আমার বাবা, এইটা কি রূপ তোর?
সর্বনাশ, এই শরীর বানাইতে কত খরচ হইছে তোর? এখন তোরে 3 বেলার জায়গা 30 বেলা খাওয়াইতে হইব।
Run! Run for your lives! Not again! No, no, not again! এই গ্রামের সবাইকে বলা হচ্ছে, 1 ঘন্টার মধ্যে গ্রাম খালি করে দিবি। এখানে জমিদারের ফ্যাক্টরি হবে। এইটা সার্কাসের কোনো সবুজ ভাল্লুক নাকি? যা ভাগ, নাহলে তোরও কবর হবে এইখানে। Arg! Get him!
বাবা হাল্ক, আমার খুব উটের মাংস খাইতে মন চাচ্ছে।
মা, তুমি চিন্তা করো না, আমি উটের মাংসের ব্যবস্থা করতেছি। উট আনার জন্য আমায় সৌদি যেতে হবে। সৌদি যাওয়ার জন্য টাকা দরকার, কিন্তু টাকাটা পাই কই? কিছু একটা ব্যবস্থা করতেই হবে। শখের বাইকটা দিয়ে দিলাম, সৌদি আমায় যেতেই হবে। যাচ্ছি মা, সৌদি আরব, তোমার হাসি ফিরানোর জন্য। ন সৌদিতে এসে পড়লাম। এখন ভালো দেখে উট কিনতে হবে মার জন্য। সামনের উটটার দাম কেমন দেখি। কপিল ভাই, উটটা আমার মায়ের জন্য নিতে চাই, দাম কত?
মায়ের জন্য নিবা? তাইলে কোনো টাকা দিতে হবে না, তুমি নিয়ে যাও।
আসতাছি আমি মা উট নিয়ে। এটা শুধু আমার মায়ের জন্যই। এই নাও মা উট।
বাবা, আমি তো গোস্ত খাইতে চাইলাম, আর তুই এনে দিলি আস্ত উট।
নদীতে তিমি আইছে, কেউ হাল করে খবর দাও। ওই পারবি এই তিমি ধরতে? বাবা হাল্ক, নদীতে তিমি মাছ আইছে, সবাই ভয়ে দৌড়াদৌড়ি করছে। তুই চলো দাদু, আজ তিমির ভর্তা করে দিব। দাদু কই বেদা টিমি? আজকেই ওর চ্যাপ্টার ক্লোজ। বাবা নাম নদীতে, তাহলে নিজের চোখেই দেখতে পাইবি। দাদু কিশু একটা পাইছি, অনেক বড় মনে হয়। ওই দাদুর বাচ্চা, এইটা তোমার টিমি মাছ। হাল্ক জলদি চল, তোর মতো আরেকটা হাল্ক আমাকে গ্রামে আইছে।
কি বলো দাদু, আমার তো বিশ্বাসই হচ্ছে না। চলো দেখি তো।
এই বেটা লালু, তুই কে? আমার গ্রামে কি করিস?
আমি লাল হাল্ক। আমি আমার গ্রামে 40 বছর পর ফিরে আইছি।
বাবা হাল্ক, এই লালটা তোর ভাই। সেই ছোটবেলায় তোর বাবার সাথে পাগলা বাবার মেলায় যায় হারায় গেছিল। মা, আমার একটা ভাই ছিল, তুমি আমায় এতদিন বলো নাই কেন? কত আগে আমি আমার ভাইকে খুঁজে বের করতাম। থাক বাবা, আগের কথা বাদ দে।
থাক বাবা, আগের কথা বাদ দে। এখন তোর দুইজনেই চল বাড়ি। আমি রান্না করে আজ নিজের হাতে খাওয়াবো, দুই ভাই মজা করে খাবি। চল দেখিন।
কেউ হাল্ককে খবর দে, হাল্কই আমাদের এই ভূত থেকে বাঁচাইতে পারবে। বাবা হাল্ক, জলদি চল, আমাদের গ্রামে ভূত আক্রমণ করছে, সব শেষ করে দিছে। চলো দাদু, আজ ভূতের 12টা বাজাই দিব। কিরে, তুই আমার গ্রামে আইছিস কেন? হলিউড থেকে বের করে দিছে নাকি? ভালো চাষ তলে চলে যায় এখান থেকে। বুঝছি, তুই ভালো কথায় যাবি না, তাই না? আর কোনো চিন্তা নাই, ঘোস্ট রাইডার রে সানডে মানডে ক্লোজ করে দিছি, সবাই এখন বাড়ি যান, ভয় শেষ।
না, একা একা আর ভালো লাগে না, একটা সঙ্গীর খুব দরকার। যাই দেখি কিছু একটা ব্যবস্থা করি।
হাটে তো এসে পড়লাম। সামনের বাঘটা কেমন হয় দেখি। ভাই, এইটা কত দাম?
হাল্ক, এইটা তোমার জন্য মাত্র 10,000 টাকা।
আজ থাইকা এই বাঘ আমার সঙ্গী। চল এবার বাড়িতে।
এই বাঘটা আজ থেকে আমার সঙ্গী।
কেমন হইছে মা?
ওরে পেট মোটা হুলকা, তুই বাড়ির বাঘ নিয়ে আইছস?
নিজেই বসে বসে খাস, আবার সঙ্গী নিয়ে আইছস বাড়িত।
কাম সারছে রে পালা।
কেউ হালককে খবর দে, ওর পুকুরে জলহস্তি নামছে। পেট মোটা হালকো, ভাত পরে খা। ওইদিকে জলহস্তি দিঘির মাছ সাবার করে দিল।
কি বললা দাদু? এত সাহস ওদের, আমি আসতাছি।
বেড়া জলহস্তি, তোর এত সাহস! তুই আমার দিঘিতে মাছ খাইতে কেন আসলি রে? আমি তো মাছ খেতে আসিনি হাল্ক ভাই, একটু গোসল করতে এসেছি।
তাহলে দাদু যে আমায় বলল, ওরে দাদুর বাচ্চা।